ইলিশ পোলাও এটা আমাদের একটা বাঙালিদের আবেগ, এটা কম বেশি সবার বাসায় রান্না করা হয়। তো আজকে আমার ওয়াইফ বল চেয়েছিল যে আমরা ইলশা পোলাও খাই, আর সে কারণে বাজার গিয়েছিলাম। বাজার থেকে মাঝারি সাইজের একটা ইলিশ মাছ কিনে এনেছিলাম। তো যেহেতু ইলিশ মাছের দাম খুব বেশি, এই কারণে চাইলেও অনেক বড় আকৃতির ইলিশ মাছ আনতে পারি না। তো খাই সাধ্যের মধ্যে যেটুকু ছিল সেটা ভাব সাইজের একটা ইলিশ মাছ এনেছিলাম, আর সাথে কিছু ছোটো ইলিশ মাছ কিনে এনেছিলাম। তো গিন্নি আমার বেশ মজা করে ইলশা পোলাও রান্না করেছিল। ধরা ইলশা পোলাওর যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা পাচ্ছিলাম। যদিও প্রথমে আমি এটা টেস্ট করি নাই, কিন্তু মা যখন ইলিশ মাছ রান্না করতো বা ইলশা পোলাও রান্না করতো তখন যে স্বাদ বা যে ঘ্রাণটা পেতাম সেটা পেয়েছি। তো সেই জন্য নিজে মনে করলাম যে এটা আমার দর্শক যারা আছেন তাদেরকে এখানে উপস্থাপন করি। তো আমাদের বাসায় আসলে বর্ষার সিজনে বা বৃষ্টি যখন ইলিশ মাছ ভরপুর ইলিশ মাছ থাকতো তখন আমরা এইভাবে ইলশা পোলাও রান্না করে খেতাম। তো ইলশা পোলাওর সাথে আমাদের বাসায় আমার ওয়াইফ আমাদের জন্য পায়েসও রান্না করেছিল। খুব পায়েসটা খুব ইয়াম্মি হয়েছিল, দেখলেই বোঝা যাচ্ছে। আর যদি আমরা ঝাল খাওয়ার পর একটু মিষ্টি খাওয়ার স্বভাব প্রত্যেকটা বাসায় থাকে, তো সেই চিন্তাধারা থেকেই এই পায়েস রান্না করাটা। আসলে বর্তমানে যে অবস্থা, প্রত্যেকটা বাসায় এই ঐতিহ্যটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তবুও আমরা চেষ্টা করি বাঙালি হিসাবে এই ঐতিহ্যটাকে ধরে রাখতে। তো আপনারা কাদের বাসায় এই বছর কীভাবে ইলিশ মাছ রান্না করছেন বা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ইলিশ মাছটা বা ইলশা পোলাওটা কেমন হয়েছে সেটাও আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার কাছে তো আসলে খুবই খুবই ইয়ামি লেগেছিল ইলশা পোলাও, সাথে ইলিশ মাছের ইলশা পোলাওটা বা সাথে ছিল ইলশা মাছের ভাজাটা। তো এইভাবে আসলে আল্লাহ পাক আমাদেরকে এত বড় নিয়ামত আমাদের দেশে ইলিশ খেতে দিয়েছে। এটা বরিশালের ইলিশ ছিল। তো সবাইকে ভালোবাসা জানিয়ে, সবাইকে সালাম জানিয়ে আজকের মতো আমার কন্টেন্টটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।